হ্যাঁ, এরপর
একটা কথা বিশেষ গুরুত্বপূর্ণ আপনি ভাবছেন কি করব কি করব না।
ধ্যানের কথা একটু বলি। ধ্যান করবেন। নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে এই ঈশ্বর দর্শন নিয়ে কিছু কথা আলোচনা করা যাক। এই ঈশ্বর দর্শনের কথা আমি ছোটখাটো সাধু বাবা, যাই হোক কিছু বলি। একটা ছোট্ট গল্প বলি শুনুন। প্রথমেই একটা জঙ্গলে এক ব্যাধ বাস করত। তো সে ওই পাখিটাকে হরিণ টরিণ ছোটখাটো জীবজন্তু শিকার টিকার করত, আর সেগুলো পুড়িয়ে ঝুড়িয়ে খেত থাকতো। আর ও দেখতো ওই জঙ্গলের মধ্যে একটা শিবলিঙ্গ রয়েছে, আর সেইখানে কোনো এক দূর থেকে একজন ব্রাহ্মণ আসে, দুটো চাল টাল ছড়িয়ে দেয়, কোনোদিন দু একটা বাতাসা কুচি বা গুড় টুড় এসব কিছু দেয়, পুজো করে, একটু জল ফল ছিটিয়ে দেয়, দিয়ে চলে যায়। তো ব্যাধ দেখে যে প্রতিদিনই ওই ঠাকুরমশাই আসে আর পুজো করে, কিছু খেতে দেয়, তাহলে ঠাকুর সেই খাবারটা খায়। তারপরে এই দেখে সে ওই ঠাকুরকে বলতে লাগলো, ঠাকুর আজকে যেন ভালো শিকার করতে পারি, যেন পাখিটা কি পায়। এইটা ওই শিব ঠাকুরকে বলে সে ওই তীর ধনুক নিয়ে শিকারে বেরোচ্ছে। একদিন মনে মনে ভাবলো যে ঠাকুরের কৃপায় যখন শিশু ভালোই শিকার করে পেলাম, তা শিব ঠাকুর তো খায়, তো ঠাকুর মশাই দিয়ে যায়, তা আমু এ ওই পাখি মেরেছি, তার পাখির মাথাটা ওই ঠাকুরকে দিয়ে যায়। তা ঠাকুরকে মাথাটা দিয়ে এলো। হ্যাঁ, ওই পাখিটাকে মারলে তার মাথাগুলো ওই ঠাকুরকে দিত আর প্রণাম করতো। আবার তারপর দিনে আসতো, যা পেত তারই কিছু মাংস ওই শিব ঠাকুরের ওখানে দিয়ে দিত। এখন পুরোহিত মশাই দেখছে, দূর এই ঠাকুরতলায় প্রায় দিন এইসব মাংস ফাংস হ্যান ত্যান এসব পড়ে থাকে, জীবজন্তুর মাথা পাতা, এই আর আমি পুজো করতে পারবো না, এইখানে আর ঠাকুর মাকুর বোধ হয় নাই মনে হয়। মানে পুরোহিত মশাই আসা বন্ধ করে দিলেন, আর আসে না পুজো করতে। ব্যাধ কিন্তু প্রতিদিনই আসে আর ওই একটু করে মাংস দিয়ে যায়। একদিন হয়েছে কি, ব্যাধের শিকার পায় নাই। কি ব্যাপার ঠাকুর, আজকে শিকার পাচ্ছি না, তা তুমি কি খাবে? চিন্তা করছে তাই তো, ও কি খাবে, আমি না যা হোক একদিন না খাই না খাবো, হ্যাঁ, কিন্তু ঠাকুর উপোস যাবে, আমার তো তীর ফলাটা রয়েছে, তা আমার গা থেকে একটু মাংস কেটে দিয়ে দিই। এই বলে সে ওই একটা ফলা তুন থেকে বার করে যেই মাংস কাটতে যাবে, খপ করে সে একজন ধরেছে হাত, কে? না, তোকে আর মাংস দিতে হবে না, তুই একজন ভক্ত বটিস, তুই আমার ভক্ত, থাম, আমার মাংস খাওয়াই হলো, তুই প্রতিদিন শিকার পাবি, যা। সে মানে ওই ব্যাধ তখন দেখলো যে এই হলো ভোলানাথ, এই হলো শিব। তাকে প্রণাম করলো মাথা নত করে। আর সেই দিন থেকে সে ওই শিবতলায় পুজো শুরু করলো। গাছের থেকে ফল মূল বেলপাতা যা যা লাগে একে তাকে জিজ্ঞেস করে, বামুন ঠাকুর দিকে জিজ্ঞেস করে কি লাগবে কি না, কি কি লাগে। তারপরে ও চিন্তা করলো, আমি তো মাংস দিয়েই ভোলানাথকে দেখলাম পেলাম, তা আমার যেদিন যা জুটবে আমি তাই দেবো, আমি ব্যাধ, আমার কাজ শিকার করা, আমি শিকার করব, আমি ওই যা পাবো তাই দিয়েই পুজো করব। এই বলে সে প্রতিদিনই কিন্তু শিকারে যা পেত তাই কিয়দংশ ঠাকুরকে নিবেদন করে তারপর সে সেবা গ্রহণ করত। তা ঈশ্বর দর্শন হচ্ছে এইরকম। আরো একটা কথা বলি, আমার এক গুরুদেব বলেছিলেন যে দেখ, রাস্তায় অনেক পাগল যায়, তা পাগলগুলো দেখবি এই অ্যাক্সিডেন্ট হয় না, বাস আসছে, লরি আসছে, ছোট গাড়ি আসছে, তাদেরকে কিন্তু বেশ পাস দেয়, তারা কিন্তু সামনে পড়ে না, ভিতরে এই জ্ঞানটা আছে। তা তেমনি আমাদের মধ্যেও কিন্তু ওই জ্ঞানটা আছে যে ঈশ্বর আছেন, কিন্তু ঈশ্বর আছে জেনেও আমরা কিন্তু বিশ্বাসের জোর কম থাকায়, মনের জোর কম থাকায় আমরা কিন্তু ধরে রাখতে পারি না, সরে যাই। সেই জায়গাটা থেকে আমরা সরে যাই। হুম, একটু বোঝার চেষ্টা করুন, বুঝতে পারবেন আমি কি বললাম। বিশ্বাসের জোর নিয়ে ঈশ্বরকে ধরে থাকুন, কাজ করুন। উনি বলতেন আমাদিকে, এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই কথাটা কত সত্য, কত বড় কথা এবং কতটা বড় সত্য সেটা জানতে হলে আগে বিশ্বাস চাই। সেই বিশ্বাস যদি তোমার মধ্যে থাকে তবেই তুমি ওই কথাটা বুঝতে পারবে, নচেত পারবে না। আমি ওটাকে বুঝতে গিয়ে বিশ্বাস আজও আমার যেটুকু আছে সেটুকু দিয়ে যতটা বিশ্বাস আছে আমি ততটাই পাই। আর বিশ্বাস যাদের কম তারা কিন্তু খুব কম পায়। কাজেই বিশ্বাসের জোর না থাকলে, ভক্তির জোর না থাকলে কিছুই হবে না। আরও একটা কথা এখানটাতে বোঝা যায় যে আমরা আত্মসমর্পণ করতে যদি না পারি সঠিকভাবে, তাহলে কিন্তু কোনো লাভ হয় না। আত্মসমর্পণ করলে বিশ্বাসের জোর বাড়ে। যাদের আত্মসমর্পণ যারা ঠিক ঠিক মতো করেছেন তাদের বিশ্বাসের জোর কিন্তু তত বেশি। আপনাদের জানা আছে রাজগুরু জনক তিনি কায় মনোবাক্য তিনটি অর্পণ করেছিলেন, অর্থাৎ আত্মসমর্পণ করেছিলেন অষ্টাবক্র মুনির কাছে, গুরু বলে মেনেছিলেন। তো যখন ভুলে গিয়ে একটা রেকাবে পা দিয়ে ঘোড়ার পিঠে উঠতে যাবেন, ঠিক সেই সময় তার মনে হলো যে আমি তো কায় মনোবাক্য অর্থাৎ দেহ মন কথা আমি তো সব আমার গুরুদেবকে দিয়েছি, তাহলে আমি কি করে আর একটা পা তুলে ঘোড়ায় চেপে কোথাও যেতে পারি? এ পা তো আজ আমার নয়, গুরুদেবের আদেশ না হলে তো হবে না, বলে থমকে গেছিলেন। অষ্টাবক্র কাছাকাছি এসে অন্তর্যামী তিনি এসে বললেন, কি হলো? তো বললে, প্রভু আমি তো আত্মসমর্পণ করেছি, কায় মনোবাক্য তিনটিই তো আমি আপনাকে দিয়ে দিয়েছি, তাহলে পাটা তো আমার নয়, আমি তবুও ভুলবশত আমি ঘোড়ার পিঠে উঠতে যাচ্ছিলাম, আমি থেমে গেলাম, আমার এটা মনে হলো। তাহলে দেখুন তার আত্মসমর্পণের কত জোর, হ্যাঁ, তার কত বড় বিশ্বাস তার নিজের প্রতি। হ্যাঁ, আর আমরা কি করি একটু ভেবে দেখুন তো, কোথায় আমাদের আত্মসমর্পণ আজকের দিনে? আত্মসমর্পণ ঠিক হচ্ছে না, নেই, আমি তো থেকেই যাচ্ছে। হ্যাঁ, আত্মসমর্পণ হচ্ছে না। আমরা বলছি অনেক বড় বড় কথা, হ্যাঁ, পুজো পাঠ করতে গিয়ে বলছি না, এই যে আমরা বলি শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মুখে বলছি, কিন্তু সত্যি কি আমি দীনার্থ? সত্যি কি আমি শরণাগত? হ্যাঁ, যদি তা হতে পারতাম তাহলে তো আমার পূর্ণ বিশ্বাস যদি থাকতো, তাহলে আর তো কিছু করার দরকারই হতো না। হ্যাঁ, সবই মিলে যেত। কিন্তু হয় না। আমি তো অহং এই জিনিসগুলো যেতে চায় না, এটাই আমাদের দুঃখ। আমরা বিশ্বাস করেও বিশ্বাস করতে পারি না। কেন? এগুলোই হচ্ছে আমাদের দুর্বলতা। হ্যাঁ, মনের জোর নাই।
মনের জোর কেন নেই? না, আমরা অঙ্ক কষতে ভুলে যাই। আমরা ঈশ্বরের যে কাজ, আমরা ঈশ্বরকে পাবো, ঈশ্বর যেন আকাশ থেকে ঝপ করে আমার সামনে এসে দাঁড়াবে, এইরকম একটা ভ্রান্ত ধারণা আমাদের। না, এরকম নয়। ঈশ্বরের শক্তি আছে। ঈশ্বরকে যেটা দেখা যায়, সাধকরা মহাপুরুষরা দেখেন, সেটা তার অন্তরের ভেতরে থাকে, সেটা তার চোখের সামনে ফুটে ওঠে। হ্যাঁ, সে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরকে দেখতে পায়, সমস্ত কিছুর মধ্যেই সেই তিনি, এই একটা ভাব এসে যায়। সেটা কেমন জানেন? যদি আপনি সাদা চোখে দেখছেন, তো একটা যদি লাল রঙের চশমা পরেন তাহলে কেমন দেখবেন? সব জিনিস লাল দেখবেন। হ্যাঁ, যদি নীল রঙের চশমা পরেন তাহলে সব জিনিস নীল দেখবেন। তা ওই ঈশ্বরের চিন্তা করতে করতে একসময় আমাদের চোখটা ওই ঈশ্বর ঈশ্বর হয়ে যায়, নিয়ে সব জায়গাতেই ঈশ্বর দেখে। যে ভাব, যে আদর্শ, যে দেবদেবীকে আপনি চিন্তা করেন, ভালোবাসেন, বিশ্বাস করেন, চোখটা তখন ঠিক সেই রূপ নিয়ে নেয়। হুম, তখন ঈশ্বর দর্শন হয়, সবই ঈশ্বর, সবই তিনি। তখনই আমরা বলি ঈশ্বর সর্বভূতে বিরাজিত। হ্যাঁ, আমার সামনে যা কিছু রয়েছে সবই ঈশ্বর, সর্বভূতে তিনি, সমস্ত কিছুর মধ্যে। কি প্রাণী জগৎ, কি জড় জগৎ, সমস্ত কিছুর মধ্যেই সেই তিনি, একটা শক্তি। আর সেই শক্তিটা সমস্ত কিছুর মধ্যেই রয়েছে। হ্যাঁ, এগুলো আমরা বইয়ের ভাষায়, বিজ্ঞানের ভাষায় পড়েছি, অণুতে, পরমাণুতে, ইলেকট্রনে, প্রোটনে, সমস্ত কিছুর মধ্যেই তিনি, সেই এক শক্তি। তো সেই শক্তিটা দেখা যায়, বোঝা যায়। হ্যাঁ, সেই শক্তিটা বুঝতে হবে, জানতে হবে। দুটো তার পড়ে আছে, একটাতে কারেন্ট চলছে, ইলেকট্রিক বিদ্যুতের কারেন্ট চলছে, আর একটা প্লেন তার। যেটা বিদ্যুতের কারেন্ট আছে, হ্যাঁ, বিদ্যুৎ যেটাতে রয়েছে, সে তারটা হাত দিলে আপনার হাতটা ঝটকে ফেলে দেবে। আর একটা সাদামাটা তার পড়ে আছে, সেটাতে হাত দিলে কিছুই হচ্ছে না। হ্যাঁ, তো ঠিক সেরকম।
চোখে দেখা না গেলেও তার শক্তি সবসময় কাজ করে চলেছে। হ্যাঁ, আমাদের অনেক কিছু জিনিস জানা নাই। আমার এই যে দেহটা বহন করে চলছি, এই দেহের সব কিছু কোনটা কেমনভাবে চলছে, কোনটায় কি, হ্যাঁ, এসব আমরা ঠিক বুঝি না, জানি না। অজ্ঞানবশত আমরা অনেক সময় অনেক কিছু যেগুলো অখাদ্য, খাওয়া উচিত নয়, সেগুলোও খেয়ে ফেলি। হ্যাঁ, ফলে আমাদের ক্ষতি হয়। যেগুলো গ্রহণ করার প্রয়োজন নেই তবুও আমরা গ্রহণ করে ফেলি। যেগুলো চর্চা করার নয় সেগুলো আমরা চর্চা করি, অর্থাৎ অনধিকার চর্চা আমাদের মধ্যে লেগেই আছে, যার জন্যে আপনারা ঠিক ঠিক জিনিস দেখতে পাই না, বুঝতে পারি না, চিনতেও পারি না, জানতেও পারি না। আমরা কিছু করতে পারবো না। আমরা এটা বুঝতে পারবো যে ঈশ্বর কোন পথে চলছেন, কি করছেন, আর এইটা জেনে আনন্দ। হ্যাঁ, আমরা কি কিছু করতে পারবো? অত শক্তি মানুষের রয়েছে কি না? কিন্তু একটা ধারণা থাকে ঈশ্বর সম্পর্কে। ঈশ্বরকে নিয়ে যারা চলেন, যারা বোঝেন, তারা দেখবেন ঈশ্বরের যে কাজ কতটা সত্য এবং কতটা যুক্তিযুক্ত, এটা একটু বোঝার চেষ্টা করুন। আজকে যে ঘটনাটা ঘটছে এটা ছ মাস আগে তৈরি আছে। কি করে বুঝলাম না? আমি যেদিন জন্মগ্রহণ করেছি সেদিন আমি যে মায়ের স্তন পান করে বেঁচে থাকবো, তার জন্য ছ মাস আগে মাতৃস্তনে দুধ তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। তাহলে ছ মাস আগে হ্যাঁ ঈশ্বর সৃষ্টি করেছেন। যদি ওই ফর্মুলায় আসেন তাহলে হিসাব করে দেখুন তো, আজকে যে ঘটনাটা আপনার ঘটছে সেটা ছ মাস আগে ঠিক হয়ে আছে, তাই না? আবার আজকে আপনাদের সামনে যে কথাটা বলছি, হ্যাঁ, এই যে ইউটিউবে যে ক্যামেরা বন্দি হচ্ছে কথাটা, সেটাও কিন্তু বহু বহু আগে এটা ঠিক করা আছে, তাই বলছি। আমি বলছি না, তিনি ঠিক করে রেখেছেন। আমি যন্ত্রস্বরূপ, হুম, তার হাতের খেলনা, তার যন্ত্র, তাই না? তিনি যেমন চালাচ্ছেন আমি ঠিক তেমনি চলছি, যেমন বলাচ্ছেন তেমনি বলছি। হুম, ভুল ঠিক যা, সেটা আমাদের যে স্বাধীন সত্তা আমরা বলি, তো সেই স্বাধীন সত্তার জায়গায় দাঁড়িয়ে এটুকু বলতে পারি, তাকে চেনা যায় কেমন করে, অনুভব করা যায়। এই চোখ দিয়ে দেখা যায় না, সাধারণ চোখে তাকে দেখা যায় না। চোখটা বন্ধ করুন, তৃতীয় নেত্রে দেখার চেষ্টা করুন, ভাবতে থাকুন, বুঝতে থাকুন, চিনতে থাকুন, জানতে থাকুন। দেখুন আপনিও পারবেন। আরো দেখুন, আমরা আত্মসমর্পণ তো করতে পারি না, হয়নি হয়তো। যারা করেন তারা তাকে পেয়েও থাকেন। এটা বাচ্চা ছেলে শিশুর মতো ব্যাপার। কিরকম না, ছোট্ট শিশু সে জানে তার মাটি কত আপন। হ্যাঁ, সে সব সময় তার মাকে ছাড়ে না। যতদিন ছোট থাকে ততদিন সে মায়া যেদিকে যায় পিছু পিছু ছেলেটিও যায়। হ্যাঁ, একটুকু মায়ের কাছ ছাড়া হলে মাকে খোঁজে, অন্য কারু কোলে যেতে চায় না। অন্য কেউ ভালোবাসলে একটুখানি পরেই সে মায়ের কথা তার মনে পড়ে। ঠিক তেমনি আমাদেরও যদি ওই ছোট্ট শিশুর মতো আমরা যাকে বিশ্বাস করি, সেটা কালী হোক, কৃষ্ণ হোক, দুর্গা হোক, সরস্বতী হোক, লক্ষ্মী হোক, যদি আমরা ঠিক আমাদের মাকে যদি আমরা মনে রাখি যে আমার মা কালী আছে, আমার মা দুর্গা আছে, তাহলে মা ঠিক আমার খেয়াল মা রাখবে, এ বিশ্বাস তো নিশ্চয়ই আছে। <laughs> ওই যে ছোট্ট শিশুটি, সে সব সময় তার মাকে চেনে, মাকে জানে, মাকে বোঝে। সে বাবার কোলে হোক, দাদুর কোলে হোক, বা অন্য কারো কোলে হোক, যেখানেই যার কাছেই থাকুক না কেন, তার খেয়াল আছে আমার মা কোথায় গেল, মা কই। একটু পরেই সে মায়ের কাছে যাওয়ার জন্য ছটফট করে। মা তাকে যে জায়গায় নিয়ে যায় সে কিন্তু সেই জায়গাতেই যায়, সেটা ভালো জায়গায় হোক আর খারাপ জায়গায় হোক। মায়ের সঙ্গে আছি মানে সব সময় ভালো আছি। এই যে তার ছোট্ট ছেলেটার যে চিন্তা, যে ভাবনা, যে বিশ্বাস তার মায়ের প্রতি, সেজন্যই সে পারে। মা অন্ধকার গলির মধ্যে গেলেও সে মায়ের কোলে বসে থাকে, হ্যাঁ, যে মা তাকে ঠিক জায়গায় নিয়ে যাবে। মায়ের কাছে আছি মানে আমি আলো আর অন্ধকার আমি কিছু বুঝি না, সুখ আর দুঃখ কিছু বুঝি না, আমার মা আছে, আমার সব আছে। ঠিক এই বিশ্বাস, এই যে শিশুটি যেমন তার মাকে বিশ্বাস করে, এই রকম যখন আপনাদের মধ্যে সেই বিশ্বাস আসবে, তখন আপনারাও কিন্তু সুখে শান্তিতে আনন্দে থাকতে পারবেন। হ্যাঁ, থাকুন, এইভাবে থাকুন, দেখুন, বিশ্বাস রাখুন।
আর আরো কথা, যদি গুরুকে বিশ্বাস করেন তাহলে গুরুকেও বিশ্বাস করে ভালো থাকুন, আনন্দে থাকুন, গুরু সেবায় ব্রত থাক ব্রতী থাকুন, ভালো থাকবেন। গুরুদেব তিনি আপনার জন্য সবসময় চিন্তা করেন, আপনাকে ভালোবাসেন। আপনি আগে ভালোবাসা দিয়ে আপনি গুরুদেবের ভালোবাসা অর্জন করতে শিখুন। গুরুদেবের সেবা করে গুরুদেব যদি মুগ্ধ হয় তার আবার কিসের ভয়? এ কথা আমি আগেও বলেছি, আবার আজও বললাম। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। ওই ছোট্ট শিশুর মতো মা যেখানে যাচ্ছে, আলো অন্ধকার সে কিছু বোঝে না, ভালো মন্দ কিছু জানে না, তার মা সঙ্গে আছে। তেমনি আপনারাও ঠিক এই একই বিশ্বাসে গুরুর প্রতি রাখুন। গুরুদেব যেমন বলবেন সেরকম চলবেন, যেরকম আপনি আপনার গুরুও কিন্তু ঠিক সেরকমই। আপনি উপযুক্ত গুরুর শিষ্য, আপনিও উপযুক্ত হয়ে উঠুন। গুরুর আশীর্বাদ মাথায় নিয়ে কাজ করুন, কোনো দ্বিধা রাখবেন না, কোনো সংকোচ রাখবেন না, কোনো ভয় রাখবেন না। আপনার গুরুদেব বলেছে আপনাকে সেটা করতে, এটা মাথায় রাখুন। আপনাকে শক্তি তিনি যোগাচ্ছেন, যোগাবেন। শক্তি তো আছে, একটা মানুষের প্রচুর শক্তি আছে, কি পারে না, সে সব পারে। একটা দেশলাই কাঠি, একটা দেশলাই কাঠি সেটা একবার ঘষা লেগে যখন জ্বলে যায়, তারপর সেই দেশলাই কাঠির আগুনটা দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা যায়। এটা মাথায় আসছে? তাহলে আপনি ওই দেশলাই কাঠির মতো, আপনি জানেন না আপনার মধ্যে কত শক্তি আছে। যেদিন আপনি বুঝতে পারবেন যে আমি সেই অগ্নিস্ফুলিঙ্গ, সেই পরমাত্মার অংশ, পরমাত্মা একটা বৃহৎ অগ্নি, তার অগ্নিস্ফুলিঙ্গ আমি একটা দেশলাই কাঠির সমান। দেখবেন আপনার মধ্যে এই বিশ্বাসটা আসুক। আপনি নিজেকে একটু ভাবুন, গুরুদেবের সংস্পর্শে এসে দেশলাই কাঠিটা জ্বলে যাবে। যেমন দেশলাই কাঠিটা দেশলাই বাক্সটায় ঘষা দিলে যেমন আগুন জ্বলে ওঠে, তেমনি গুরু আর শিষ্যের ঘর্ষণে অর্থাৎ চিন্তা ভাবনার মধ্যে আপনার চৈতন্যের উদয় হবে। চৈতন্যটাই হচ্ছে অগ্নি, আর সেই আগুনে সমস্ত পুড়ে ছাই হয়ে যাবে। সেটা কি না সেটা জ্ঞান, জ্ঞানের আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল, অমিয় সাগরে সাঁতার কাটিতে সকলই গরল ভেল। কোন আগুনে পুড়ে গেল? জ্ঞানের আগুন। হ্যাঁ, তাহলে একটু বোঝার চেষ্টা করুন। আমার তো এবারে অনেকটা বয়স হয়েছে গো, আর কথা বলতে গেলে অনেক সময় অনেক অসুবিধা হয়, কত আর বক বক করবো। তা যাই হোক, আপনারা একটুকু আমার কথাগুলো টেরাবেঁকা যদিও হয়ে যায়, তা আপনারা একটু সোজা শান্তি করে নিয়ে একটু বুঝে হ্যাঁ কাজগুলো ঠিক ঠিক মতন করুন। তাহলে আমি যে কি বলতে চাইছি সেটা আপনাদের যথেষ্ট জ্ঞান আছে, যথেষ্ট বোঝার মতো ক্ষমতা আছে। কাজেই আপনারা এই কথাগুলোকে বুঝে সুন্দর ভারতবর্ষটাকে তৈরি করুন। ভারতবর্ষ একটা আধ্যাত্মিক প্রবণতার দেশ, আমাদের আবার কোনো অভাব আছে না আমাদের কোনো অনটন আছে? আমরা কি পারি আর কি পারি না? হ্যাঁ, গোটা বিশ্বটা ভারতবর্ষের দিকে তাকিয়ে থাকে। তার মানে আমরা কিছু পারি, কিছু জানি, কিছু বুঝি। আধ্যাত্মিকতার শক্তি আমাদের সব থেকে বেশি আছে। কাজেই ওই জায়গাটায় সবাই কিন্তু নিচে, অত উপরে কেউ নেই। কাজেই আমাদের আবার ভয়ের কি আছে, চিন্তার কি আছে, ভাবনার কি আছে? হ্যাঁ, বুদ্ধি কৌশল আমাদের অনেক বেশি আছে গো। কাজেই কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, শুধু বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, এইটুকু আপনাদের শুদ্ধ হোক, সহজ হন, সরল হন, শান্ত থাকুন, বুঝতে চেষ্টা করুন, বুঝে বুঝে কাজ করুন। একদিকে কর্ম, হ্যাঁ, আর একদিকে নিজেকে রক্ষা করা। কর্ম না করলে তো নিজেকে রক্ষা করতে পারবেন না। মানুষ মাত্রই কিছু না কিছু কাজ করতেই হবে, কেউ চুপ করে বসে থাকতে পারবে না। এ ক্ষমতা কারণেই, তার কারণ স্রষ্টা যিনি, তিনি সেইভাবেই প্রত্যেককে সৃষ্টি করেছেন। তাই আমাদের কিন্তু সদা সর্বদা যে কোনো কোনো না কোনো কর্মে আমাদেরকে ব্যস্ত থাকতেই হবে। চিন্তা একটার পর একটা আসে যায়, একটা এলো সেটা মুছে গেল, আবার একটা চিন্তা। ঠিক সেরকম কর্ম আমাদের সামনে সেরকমই একটা কর্ম শুরু করলাম, সেটা শেষ হলো, তো আবার একটা কর্ম। এইভাবে কর্মযোগের যোগী হয়ে সহজ সরল মন নিয়ে শান্ত এবং ধীর স্থির হয়ে ধৈর্য সহ্য রেখে কাজ করুন, দুর্বার গতিতে এগিয়ে চলুন। শক্তি আপনাদের মধ্যে আছে, আপনারা কখনো পিছু হাঁটবেন না, কেউ না। উপযুক্ত বয়সে ঠিক ঠিক সময়ে ঠিক ঠিক কাজ করতে হয়, না করলে পরে আফসোস করতে হয়। কাজেই সময় বড় মূল্যবান, সময় ঈশ্বরের দেওয়া ভ্যালুয়েবল গিফট, এটা একটু কাজে লাগাবার চেষ্টা। এর থেকে মূল্যবান আর কিছু নেই, তার নাম হচ্ছে সময়। তাই সময়ে সব কাজ করে ফেলুন। নমস্কার, ভালো থাকুন।